Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। তোমাদের ক্রিয়াংশিকাও কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তো এখন কিন্তু স্নান টান সেরে আসলাম, আর আজকে কিন্তু চলে যাব বাড়িতে। তো সেটারই মনটা একটু খারাপ। তো যাই হোক, এখন ব্যাগপত্র গুছাবো, কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে। তো চলো তোমাদেরকেও দেখাই, পাশে থাকো, আজকের ব্লগটা দেখতে থাকো। আর কি শেয়ার করব, বাড়িতে চলে যাচ্ছি, মনটাও খারাপ, আবার কবে না কবে আসি। তো বোনদেরও মন খারাপ, মাসিরও মনটা খারাপ, যেহেতু ক্রিয়াংশিকা বুঝোই তো ছোটো বাচ্চা থাকলে যা হয়, যেখানে যায় ওইখানেই একদম পুরো গরম করে রাখে, ওদেরও মন খারাপ, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো যেতেই হবে। তো চলো আজকে কি কি করছি, এখন ব্যাগটা গুছাবো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। দেখো এদিকে কি অবস্থা, সব কিছু এখানে এনে রাখতাম, তো এখন সব কিছু গুছিয়ে নেব। ভেবেছিলাম তো আরও দুদিন থাকার কথা ছিল, তো যাই হোক এরকম একটা অবস্থা, এখন বাড়িতে চলে যাব। তো ঝটপট ব্যাগপত্র গুছিয়ে নেই। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর এই বড় ব্যাগটা কিন্তু নিয়ে এসেছিলাম, দেখো কত বড় ব্যাগ। আসলে এটার মধ্যে সব কিছুই হচ্ছে ক্রিয়াংশিকার, ওর দুধের বোতল, ওর ড্রেস, সোয়েটার, সব কিছুই ওর। তো চলো ঝটপট ব্যাগটা গুছিয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দেখো এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিলাম, কারণ বাড়িতে গিয়ে স্নান করতে করতে লেট হয়ে যাবে, এখন তো শীতের বেলা। তো ওকে স্নান করিয়ে দিলাম, এখন একটু খাইয়ে দেবো, খাইয়ে কিন্তু আমরা রেডি হয়ে যাব। কি বলবে? টাটা করে দাও। হ্যাঁ গো, টাটা। তো চলো চটপট ওকে একটু খাইয়ে দিই, খাওয়াতে বসালেও আধ ঘন্টা, প্রায় 1 ঘন্টা, তারপর রেডি হব। চলো। হাত। চলো।
আর আমি, মা, আমার ছোটদি আর তোমাদের Kriyanshika মিলে যাচ্ছি একটু সামনে। সামনে বলতে মামার বাড়ির পাশেই কিন্তু আমাদের জায়গা রাখা আছে, মানে মা বাবু জায়গা কিনেছিল সে অনেক আগে, আমার বিয়েরও আগে। তো সেটাই কিন্তু একটু দেখতে যাচ্ছি, কারণ মাসির বাড়ির একদম পাশেই। তো ভাবলাম বাড়িতে চলে আসবো, একটু দেখে আসি কি অবস্থা, জায়গাটারও একদম পুরো খালি পড়ে আছে। তো তার জন্য কিন্তু আমরা একটু দেখতে যাচ্ছিলাম।
কি ছাগল? ছাগল।
দে। কাদের জায়গা এটা? এটা তোমার না? হ্যাঁ?
হ্যাঁ, ডুগুডু।
এটা কার জায়গা?
দাদাই। দাদাই।
কার জায়গা?
দাদাই। চলো। মাম্মা, দাদাই।
দাদাই। মানি কোথায়?
মাই।
চলো।
ও মাম্মা। ওই দেখো, প্যাক করে। হাই।
হ্যাঁ? হ্যাঁ? ওই ব্যাগ প্যাক যাইতেছে।
দেখেছো?
Bag pack. কি গা? লুড্ডু? ওই দেখো, পায়রা, পায়রা। পায়রা।
তো যাই হোক, জায়গাটা দেখে আসলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরা তো দেখতেই পেলে। এখন কিন্তু চলে যাব বাড়িতে, তো রেডি হব। তো মনটাও ভীষণ খারাপ লাগছিল যে অনেক দিন বাদেই তো আসলাম, তো খুব মজা করেছি এই 2-3 দিন। তো যাই হোক, তোমরা তো সবাই জানো যে মানে আমাদের কিছুদিন মানে সবারই মন মেজাজ ভালো ছিল না, তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো ভিডিওটা করা ছিল, তাই ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো চলে যাচ্ছি বাড়িতে। এখানে কিন্তু দুই বোন মিলে, মাসি মিলে আমাদের একটু মানে এগিয়ে দিয়ে আসতে যাচ্ছিল। আর এখানে কিন্তু অটোর আঙ্কেলও চলে এসেছে। তো যাই হোক, কী করব, বাড়িতে তো যেতেই হবে। মনটাও ভীষণ খারাপ লাগছিল, সবারই মন খারাপ, বিশেষ করে তোমাদের ক্রিয়াংশিকার জন্য কিন্তু সবারই মন খারাপ, কারণ বাচ্চা মানুষ তো, যেখানে যায় ওইখানেই একদম আলো করে রাখে, সবারও ভীষণ ভালো লাগে, এটাই আর কি। তো দেখো ক্রিয়াংশিকাও কিন্তু ঘুমিয়েছিল, তো যাই হোক ঘুম থেকে উঠে গেছে। তো আবার কবে মাসির বাড়িতে যাই তা কিন্তু জানি না, যাব, ইচ্ছে আছে কিছুদিন বাদে আবার যাওয়ার। তো এটাই ভাবি যে মাসির বাড়িতে দুদিন বাদে বাদে গিয়ে থাকতাম, বেড়াতাম। মানে মেয়েদের বিয়ের পর কিন্তু সব কিছুই চেঞ্জ হয়ে যায়, ঠিক না? আর এখন মাসকে মাস চলে যায়, যাওয়া যায় না। মানে অনেক সময় ইচ্ছে হলেও অনেক সময় সময় হয় না, বা ছোট বাচ্চা নিয়ে যাওয়া যায় না, তো তার জন্য কিন্তু মাসকে মাস চলে যায়, আর যেতে আর পারি না। তো যাই হোক, আবার যাব, আবার তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো চলো, সবারই মন খারাপ বুঝতেই পারছো, তো যাই এবার বাড়িতে। আর তো কি তোমাদের সাথে বলবো, আমারও ভীষণ মন খারাপ লাগছিল। আর এখন ভিডিওটা শেয়ার করছি, এখনও মনটা ভীষণ খারাপ লাগছিল। যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। অনেক দিন বাদেই এই মাসির বাড়ির থেকে বাড়িতে আসার ব্লগটা শেয়ার করেছি। তোমরা তো জানোই বাড়ির পরিস্থিতি আমাদের কেমন ছিল, যেহেতু আমার দেওর আর নেই। তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর তোমাদের সাথে এখন থেকে চেষ্টা করব রেগুলারই ব্লগ শেয়ার করা যতটুকু পারি, কারণ মানুষের জীবনে দেখবে সুখ দুঃখ নিয়ে কিন্তু আমাদের চলতে হবে। কার কখন কি পরিস্থিতি আসে সত্যি বলা যায় না। তো যাই হোক, তখনও কিন্তু আমার দেওর ছিল, কিন্তু আজকে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি। আজকে দেখো কোথা থেকে কি হয়ে গেছে। তো এটাই ভাবি আর কি, এটাই ঠাকুরকে বলি সবসময় সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এইটুকুই ঠাকুরের কাছে চাই, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আমিও যাতে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, ঠাকুর যাতে, ঠাকুরের কাছে এইটুকুই চাওয়া। তো চলো বাড়িতে যাই, ভিডিওটাও এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।